জয়গুরু। আজকে জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি আমার কেদারনগর গ্রাম, আমার নিজের বাড়ি আশ্রমের ছাদের পরে আছি। আমাদের ছাদের কার্যক্রম চলছে, ছাদ নির্মাণের কাজ। একটা বিষয় আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সাথে শয়তানের একটা কথোপকথনের একটা প্রক্রিয়ায় দেখা গেল যে আল্লাহ যখন ইবলিসকে বলল যে তুমি আদমকে সেজদা করো, আদমকে আল্লাহকে সেজদা না করে ইবলিস কাফের হয়ে গেল। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। তখন সূরা হিজরের ভিতরে আসছে, সূরা বনি ইসরাইলের ভিতরে আসছে, সূরা সাদের ভিতরে আসছে। ইবলিস আদম কামাই আল্লাহকে সেজদা না করে কাফের হওয়ার পরে সে আল্লাহর কাছে অবকাশ ছিল। আল্লাহ তাকে বলল তুমি বিতাড়িত, তুমি লানত প্রাপ্ত। তখন ইবলিস আল্লাহর কাছে রোজ কিয়ামত পর্যন্ত অবকাশ চাইলো, আল্লাহ তাকে অবকাশ দিল। ইবলিস তখন বলল যে আপনার সকল বান্দাদেরকে আমি আপনার পথভ্রষ্ট করব, অল্প কিছু সংখ্যক ব্যতীত। তো আল্লাহ বলল যে যারা তোর অনুসরণ করবে তার জন্য আমি জাহান্নাম তৈরি করে রাখলাম। তবে যারা আল্লাহ পাকের আল্লাহ বলল যে তোমার যারা ইবলিস বলল যে তোমার এক তোমার যে সমস্ত বান্দাদের ভিতরে যা যাদের কাছে দলিল আছে, প্রমাণ আছে, তারা ব্যতীত অন্যদেরকে আমি পথভ্রষ্ট করব। কথাটা আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই জায়গায়। শয়তান যখন আল্লাহ পাকের সাথে কথোপকথনের ভিতরে একটা পর্যায়ে বলল যে যাদের ভিতরে যে সমস্ত সকল বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করব, তবে তাদের ব্যতীত যাদের ভিতরে দলিল আছে, দলিল যাদের আছে তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। কে দলিল, কে প্রমাণ? যে দলিলের মাধ্যমে, যে প্রমাণের ভিতর দিয়ে ইবলিসকে শনাক্ত করা যাবে, সেই শনাক্ত করার সেই দলিল বা সেই প্রমাণ যাদের কাছে নাই তাদের সকলকে ইবলিস পথভ্রষ্ট করে তার অনুসারী করে নেবে। সূরা এই যে তোমার বনি ইসরাইলের পঁয়ষট্টি নম্বর আয়াত, এখানে কিন্তু এখানে দলিল শব্দ আসছে, সুলতানুন মানে দলিল বা প্রমাণ। শয়তানের চিনার একটা প্রমাণ আসছে, একটা দলিল আছে, যে দলিল দিয়ে, যে প্রমাণ দিয়ে চেনা যাবে যে সে শয়তান। তার আইডি কার্ড, সেই আইডি কার্ডের দলিল যার শনাক্ত করা আছে তাকে ব্যতীত সকল মানুষকে সে পথভ্রষ্ট করবে। এই কথাটা যদি আমরা আজকে কোরআন থেকে জানি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সতর্ক করার জন্য এই সমস্ত আয়াতগুলা কোরআনে দিয়েছে।
তো শয়তানকে, শয়তানের পরিচয় কি, শয়তানকে চেনা যাবে কি করে? বর্তমানে নেক্সট স্রোতে অনেক শয়তান আছে, তাদের আচার আচরণ সৎ, সমস্ত কথাবার্তা সৎ, কিন্তু তারা শয়তান। এই নেক্সট স্রোতে শয়তানকে চিনতে হলে আমরা যারা মনে করছি যারা পাপ করে, যারা খারাপ কাজ করে তারাই হয়তো শয়তান, কিন্তু যে লোকটা পাপও করে না, কোনো খারাপ কাজ করে না, কিন্তু সে শয়তান। সেই শয়তান এবং সাধু, শয়তান এবং মমিন, এদের চিনার জন্য যে কাজটা না করে ইবলিস কাফের হয়ে গেল, সে তো পাপ করে কাফের হয় নাই। আজকে যারা পাপ করছে তারা শয়তান এমনটা বলা যাচ্ছে না। পাপ তো ইবলিস একটা করে নাই, সে আদম কাবায় সেজদা না করে কাফের হয়েছে। বর্তমানে কিছু কিছু লোক এরকম আদম কাবায় সেজদা করে না, অথচ তারা শয়তান। আদম কাবায় সেজদা করে না, এই জন্য তারা শয়তান। সেই লোকগুলো আদম সেজদা করে না, অথচ তারা পাপও করে না। এই শয়তান চিনার দলিল হচ্ছে যারা যারা আদম কাবায় সেজদাকারী তারা হচ্ছে মমিন, আর যারা যারা আদম কাবায় সেজদা করে না তারাই হচ্ছে শয়তান। এই শয়তানের এই আদম কাবায় সেজদার এই প্রমাণ, এই দলিল যার কাছে আছে সে চিনে ফেলবে যে কোনটা শয়তান কোনটা সাধু। যেমনটি ভাবে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে সে কেবলা করে আল্লাহকে সেজদা করছে, সেই স্রোতের ভিতরে প্রমাণ আছে, শয়তান চিনার উপায় আছে। ওই আদম সেজদার শামিল শয়তান হবে না, সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। তাহলে শয়তান কোনটা চিনার দলিল হচ্ছে আদম কাবায় আল্লাহকে সেজদা। আদম কাবায় আল্লাহকে সেজদা যারা করে না তারা শয়তান, আর যারা এই সেজদার সাথে শামিল আছে তারা শয়তান থেকে বিমুক্ত আছে। এই সুলতানুল আল্লাহ পাকের শয়তানকে চিনার প্রমাণস্বরূপ এই আদম সেজদা। যেখানে আদম সেজদা আছে সেখানে শয়তান নাই, আর যেখানে আদম সেজদা নাই সেখানে শয়তান আছে। আমি পৃথিবীর সকল মানুষকে শয়তানের দলের অনুসারী কিনা আল্লাহর দলের অনুসারী এটা নিজের মধ্যে নিয়ে এই জায়গায় এসে নিজেকে জাস্টিফাই করে নেন। আপনি যেখানে বায়াত হয়েছেন, যে ধর্মের সাথে অনুসরণ করছেন, সেখানে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখগুরু আছে কিনা, সেই সম্মুখগুরু রসুলের কাছে আপনি সেজদা ভক্তি করছেন কিনা, বা সেখানে সেজদার আদম কাবায় সেজদার অনুশীলন আছে কিনা। যেখানে আদম কাবায় সেজদার অনুশীলন আছে সেই দলটাই সঠিক দল, আল্লাহর দল, নবীর দল, কোরআনের দল, মোমেনের দল, এরাই জান্নাতি হবে। আর যারা আদম কাবায় সেজদা করার কোনো অনুশীলন নাই সেটা হচ্ছে শয়তানের দল, জাহান্নামে যাওয়ার পথ। সেই শয়তানের অনুসারী যারা হয়েছে তাদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম পূরণ করবে। আজকে সংক্ষিপ্ত পরিসরে আমি সূরা বনী ইসরাইলের পঁয়ষট্টি নম্বর আয়াতের যে শব্দটা যে তোমার বান্দাদের ভিতর থেকে যারা আমার দলিল প্রমাণ ব্যতিরিক্ত আছে তাদেরকে আমি পথভ্রষ্ট করব সকলকে। সূরা হিজরের চল্লিশ নম্বর আয়াতে বলছে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তাদেরকে ব্যতীত যারা এই সুলতান মানে দলিলের পরে প্রমাণের পরে একনিষ্ঠ আছে। শয়তান চিনার প্রমাণ কি? আদম সেজদা। আদম সেজদা যারা একনিষ্ঠ আছে তাদেরকে শয়তান পথভ্রষ্ট করতে পারছে না। এই জন্য আমার সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা আমি বলতে চাচ্ছি, আদম কবাই সেজদা যারা করে নাই তারাই শয়তানের অনুসারী কাফের, আর যারা সেজদা করছে তাদের ভিতরে শয়তান নাই। সেই দলে আসার জন্য আদম কাবাই সেজদাকারী দলভুক্ত হওয়ার জন্য আল্লাহ সূরা হিজরের আটানব্বই নম্বর আয়াতে বলছে তুমি সেজদাকারীদের সাথে উঠা বসা করো। সেজদাকারীদের সাথে উঠা বসা বলতে কোন সেজদা? যে সেজদার ভিতরে শয়তান সংশ্লিষ্ট আছে সেই সেজদাকারীর সাথে উঠা বসা করার নির্দেশ আল্লাহ দিতে পারে না। আল্লাহ নির্দেশ দিয়েছে ওই সেজদাকারীর সাথে উঠা বসা করার জন্য যে সেজদাকারীর সাথে শয়তান থাকে না। এটাই হচ্ছে দলিল, এটাই হচ্ছে প্রমাণ। এই দলিল প্রমাণের পরে যারা একনিষ্ঠ আছে তাদেরকে শয়তান কখনো পথভ্রষ্ট করতে পারবে না। যেমন আমি আমার জীবন চলে গেলে আমি আদম সেজদার থেকে হ্যাঁ বিরত থাকবো না, হ্যাঁ আমি এ ব্যাপারে একনিষ্ঠ আছি। আমার কাছে শয়তান, আপনার কাছে শয়তান এই এসে পথভ্রষ্ট করতে ব্যর্থ হবে, কারণ আপনি এই শয়তান চেনার যে দলিল আদম সেজদা, এই আদম সেজদার আদম কবে আল্লাহকে সেজদার প্রমাণের পরে একনিষ্ঠ আছেন। এই জন্য যারা এখনও শয়তান চেনেন না, আপনাকে ইবাদত বন্দেগী কম করেন বেশি করেন এটা বড় বিষয় নয়। আপনাকে আল্লাহ চিনি চিনার বিষয়ে আমি বেশ একটা গুরুত্ব দিতে বলছি না। আপনার আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার সময় আপনাকে শয়তান চিনে শয়তানের শনাক্ত করতে হবে। যে যে পথের ভিতরে শয়তান আছে সেই তাদের অনুসারী না হয়ে আপনার আপনার যদি শয়তান চেনার দলিল আপনার না জানা থাকে তাহলে আপনি যে যে দলের ভিতরে আছেন ওইটা শয়তানের দলকে কিনা তার প্রমাণ তো নেই। যেমন বর্তমানে যারা যারা আদম কবাই সেজদার বিরোধী তারা সব শয়তানের দলে আছে। বর্তমানে আমাদের বাংলাদেশে জামাত ইসলাম নামে একটা ধর্মীয় দল, তাবলীগপন্থী একটা দল, পীর সাহেবদের ভিতরে আটরশি, ফুরফুরা, মানিকগঞ্জ এরকম যে সমস্ত দেওয়ানবাগি ইত্যাদি আছে, ফুরফুরা, এরা সব আদম সেজদা বিরোধী, এদের ভিতরে সব শয়তান রয়েছে। হিজবুত তাহির, কাদিয়ানি, পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি মোসকাটা, এরা সব আদম সেজদা বিরোধী। এদের ভিতরে এদের অনুসরণ করা মানে শয়তানের দলে অনুসরণের নাম লেখা। এদের দল থেকে বেরিয়ে আসার প্রমাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলল যে সেজদাকারীদের সাথে উঠা বসা করো, যারা আদম সেজদাকারী তাদের ভিতরে শয়তান নাই। এই আদম সেজদাটা হচ্ছে শয়তান এবং মুমিনের ভিতরে পার্থক্যকারী মানদণ্ড, যেটা সালাত। এই সালাতটা তোমার সেজদা, এই তোমার এই সেজদাটা দিয়েই একমাত্র মমিন এবং কাফেরের পার্থক্য করা হয়েছে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আদম সেজদা না করে ইবলিস কাফের হয়েছে, এরকমভাবে কোনটা মমিন কোনটা শয়তান এটার পার্থক্য করে মানদণ্ড হচ্ছে আদম সেজদা। এই আদম সেজদার দলিলটাই হচ্ছে যার ভিতরে আছে, এই সেজদার ভিতরে যারা একনিষ্ঠ আছে তাদেরকে পথভ্রষ্ট করতে শয়তান পারবে না, বাকি সকলকেই শয়তান পথভ্রষ্ট করবে। নেক্সট রোতে যে সমস্ত শয়তান আছে তাদের চেনার উপায় হচ্ছে যে সমস্ত দলের ভিতরে আদম সেজদা নাই তারা শয়তানের দল, এরা নেক্সট রোতে আছে শয়তান, এদের থেকে বিরত এসে আদমকে ভাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তানের দল থেকে বেরিয়ে এসে ওই আদম সেজদা একনিষ্ঠ আদম সেজদাই শয়তান চেনার একমাত্র দলিল প্রমাণের পরে প্রতিষ্ঠিত থেকে ওখানে একনিষ্ঠ থাকার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।